আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম ও নৈতিক শিক্ষা, আকাইদ ও নৈতিক জীবন থেকে পড়ছি পাঠ 13, আখিরাত। আখিরাত অর্থ পরকাল। মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলা হয়। মানব জীবনের দুটি পর্যায় রয়েছে, ইহকাল ও পরকাল। ইহকাল হলো দুনিয়ার জীবন, আর মৃত্যুর পরে মানুষের যে নতুন জীবন শুরু হয় তার নাম পরকাল বা আখিরাত। আখিরাত অনন্তকালের জীবন। এই জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। এটি মানুষের চিরস্থায়ী আবাস। আখিরাতে মানুষের দুনিয়ার কাজকর্মের হিসাব নেওয়া হবে, অতঃপর ভালো কাজের পুরস্কার স্বরূপ জান্নাত এবং মন্দ কাজের জন্য জাহান্নামের শাস্তি দেওয়া হবে। আখিরাতের বিশ্বাসের গুরুত্ব। আখিরাত ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামী জীবন দর্শনে আখিরাতে বিশ্বাস স্থাপন অপরিহার্য। এই বিশ্বাসের গুরুত্ব অপরিসীম। আখিরাতে বিশ্বাস ছাড়া মুমিন ও মুত্তাকি হওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন, অর্থ আর তারা মুত্তাকিগণ আখিরাতে দৃঢ় বিশ্বাস রাখে। সূরা আল বাকারা আয়াত 4। তাওহীদ ও রিসালাতে বিশ্বাসের পাশাপাশি আখিরাতে বিশ্বাস করা অত্যাবশ্যক। আখিরাতে বিশ্বাস না করলে কেউই মুমিন বা মুসলিম হতে পারে না। পরকালীন জীবনের সফলতা ও জান্নাত লাভ করার জন্য আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আখিরাতে বিশ্বাস না করলে মানুষ সত্য পথ থেকে দূরে সরে যায়, পথভ্রষ্ট হয়ে পড়ে। আল্লাহ তাআলা বলেন, আর কেউ আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ এবং আখিরাত দিবসের প্রতি অবিশ্বাস করলে সে তো ভীষণভাবে পথভ্রষ্ট হয়ে পড়বে। সূরা আন-নিসা আয়াত 136। আখিরাতে বিশ্বাস মানুষকে পাপ থেকে বিরত রাখে এবং পুণ্য কাজ করতে উৎসাহ যোগায়। কেননা আখিরাতে বিশ্বাসী ব্যক্তি জানে যে পরকালে তাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, দুনিয়ার সব কাজকর্মের হিসাব দিতে হবে। ফলে বিশ্বাসী ব্যক্তি দুনিয়াতে সৎ কাজে উৎসাহিত হয় এবং অসৎ কাজ থেকে বিরত থাকে। এভাবে মানুষ অসৎ চরিত্র বর্জন করে সৎ চরিত্রবান হয়ে ওঠে। অপরদিকে আখিরাতে যে অবিশ্বাস করে সে সুযোগ পেলেই পাপাচার ও অশ্লীল কাজে লিপ্ত হয়ে পড়ে, কেননা সে পরকালীন জবাবদিহিতে বিশ্বাসী নয়। এভাবে আখিরাতের প্রতি অবিশ্বাস মানব সমাজে অত্যাচার ও পাপাচার বৃদ্ধি করে। আখিরাতে বিশ্বাসী মানুষ কখনো পাপাচার ও অশ্লীল কাজে লিপ্ত হতে পারে না। অন্যদিকে আখিরাতে বিশ্বাস মানব জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানব জীবনকে কলুষিত মুক্ত, পবিত্র ও সুন্দর করে তোলে। অতএব আমরা আখিরাতের প্রতি দৃঢ় ঈমান আনব এবং আখিরাতে মুক্তির জন্য সৎ ও সুন্দর কাজ করব এবং ইসলামের বিধি বিধান অনুসরণ করে জীবন যাপন করব। পাঠ 14, আখিরাতের জীবনের কয়েকটি স্তর। আখিরাত হলো পরকাল। মৃত্যু পরবর্তী জীবনকে আখিরাত বলে। এ জীবন চিরস্থায়ী, অনন্ত। এ জীবনের কোনো শেষ নেই। আখিরাত বা পরকালের বেশ কয়েকটি স্তর বা পর্যায় রয়েছে। এ পাঠে আমরা সংক্ষেপে আখিরাতের বিভিন্ন স্তর বা পর্যায় সম্পর্কে জানব। মৃত্যু। আখিরাত বা পরকালের জীবনের শুরু হয় মৃত্যুর মাধ্যমে। সুতরাং মৃত্যু হলো পরকালের প্রবেশদ্বার। আল্লাহ তাআলা সকল প্রাণীর মৃত্যু নির্ধারণ করে রেখেছেন। তিনি বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত 185। সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত 185। দুনিয়ার কোনো প্রাণী মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। ছোট বড়, ধনী দরিদ্র, সুস্থ অসুস্থ, শাসক শাসিত কেউই মৃত্যুকে এড়াতে পারবে না। যত বড় ক্ষমতাধারী হোক আর যত সুরক্ষিত স্থানে বসবাস করুক, সবার নির্দিষ্ট সময়ে মৃত্যু হবেই। এছাড়াও অন্যান্য প্রাণীও মৃত্যু অনিবার্য। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবেই, এমনকি সুউচ্চ সুদৃঢ় দুর্গে অবস্থান করলেও। সূরা আন-নিসা আয়াত 78। মৃত্যুর সাথে সাথে আখিরাতের জীবন শুরু হয়। পুণ্যবান মানুষের মৃত্যু হয় আল্লাহ তাআলার রহমতের সাথে, আর পাপীদের মৃত্যু খুব কষ্টকর হয়। মৃত্যুর সাথে সাথে আখিরাতের জীবন শুরু হয়। পুণ্যবান মানুষের মৃত্যু হয় আল্লাহ তাআলার রহমতের সাথে, আর পাপীদের মৃত্যু খুব কষ্টকর হয়। কবর। মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত সময়কে কবরের জীবন বলা হয়। এর অপর নাম বারজাখ। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, অর্থ, আর তাদের সামনে বারজাখ থাকবে পুনরুত্থান দিবস পর্যন্ত। সূরা আল মুমিনুন সূরা আল মুমিনুন আয়াত 100। দুনিয়াতে মানুষকে মৃত্যুর পর কবরস্থ করা হয়। এ সময় মুনকার নাকির নামক দুজন ফেরেশতা কবরে আসেন। তারা মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করেন। এগুলো হলো, তোমার রব কে, মান রাব্বুকা, তোমার দিন কি, অমা দীনুকা, তোমার নবীকে, অমান নাবিয়ুকা, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি ইঙ্গিত করে বলা হয় এই ব্যক্তিকে। যাদের কবর দেওয়া হয় না তাদেরও এই প্রশ্ন করা হবে। দুনিয়াতে যারা ইসলাম অনুসারে জীবন পরিচালনা করবে তারা এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারবে। তাদের জন্য কবরের জীবন হবে শান্তিময়। আর যারা ইসলাম অনুসরণ করবে না তারা এসব প্রশ্নের জবাব দিতে পারবে না। তারা বলবে, আফসোস, আমি জানি না। কবরের জীবনে তারা কঠোর শাস্তি ভোগ করবে। কেয়ামত। আকাইদ শাস্ত্রে কেয়ামত বলতে দুটি অবস্থাকে বোঝানো হয়। প্রথমত, কেয়ামত অর্থ মহাপ্রলয়। আল্লাহ তাআলা এই গোটা বিশ্ব মানুষের জন্য সৃষ্টি করেছেন আর মানুষকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। কিন্তু এমন একদিন আসবে যখন গোটা বিশ্বে মহান আল্লাহর ইবাদত করার মতো কেউই থাকবে না, এমনকি আল্লাহর নাম নেওয়ার মতো কাউকে পাওয়া যাবে না। সকল মানুষ গুমরাহি ও নাফরমানিতে লিপ্ত হয়ে পড়বে। সে সময় আল্লাহ তাআলা এই পৃথিবী ধ্বংস করে দেবেন। তার নির্দেশে হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দেবেন, ফলে চন্দ্র ও সূর্য ও তারকারাজি খসে পড়বে, পাহাড় পর্বত তুলার ন্যায় উঠতে থাকবে, ভূগর্ভস্থ সবকিছু বের হয়ে যাবে, সকল প্রাণী মৃত্যু বরণ করবে এবং গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এ সময় শুধু আল্লাহ তাআলা থাকবেন, আর কেউই বিদ্যমান থাকবে না। পৃথিবী ধ্বংসের এই মহাপ্রলয়ের নাম কিয়ামত। দ্বিতীয়ত, কিয়ামতের অন্য অর্থ দাঁড়ানো। পৃথিবী ধ্বংসের বহুদিন পর আল্লাহ তাআলা আবার সকল জীব ও প্রাণীকে জীবিত করবেন। আল্লাহর নির্দেশে ইসরাফিল আলাইহিস সালাম পুনরায় সিংহায় ফুঁক দেবেন। তখন মানুষ পুনরায় জীবিত হয়ে কবর থেকে উঠে হাসরের ময়দানে হিসাব নিকাশের জন্য সমবেত হবে। ওই সময়ের কবর থেকে উঠে দাঁড়ানোকে বলা হয় কিয়ামত। একে ইয়াউমুল বা আস বা পুনরুত্থান দিবসও বলা হয়। কিয়ামতের এই উভয়বিধ অবস্থা প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর শিঙ্গায় ফুঁক দেওয়া হবে, ফলে যাদের আল্লাহ ইচ্ছা করেন তারা ব্যতীত আকাশমণ্ডলী ও পৃথিবীর সকলেই মূর্ছিত হয়ে পড়বে। অতঃপর আবার শিঙ্গায় ফুঁক দেওয়া হবে, তখনই তারা দণ্ডায়মান হয়ে তাকাতে থাকবে। সূরা আজ-জুমার আয়াত 68। হাসর। হাসর হলো মহাসমাবেশ। আল্লাহ তাআলার নির্দেশে সকল মানুষ ও প্রাণীকুল মৃত্যুর পর পুনরায় জীবিত হবে। সকলেই সেদিন একজন আহ্বানকারী ফেরেশতার ডাকে হাসরের ময়দানে সমবেত হবে। এ ময়দান বিশাল ও সুবিন্যস্ত। পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত সকল মানুষই সেদিন এ মাঠে একত্রিত হবে। মানুষের এই মহাসমাবেশকেই হাসর বলা হয়। হাসরের ময়দান হলো হিসাব নিকাশের দিন, জবাবদিহির দিন। এদিন আল্লাহ তাআলা হবেন একমাত্র বিচারক। আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ বিচার দিবসের মালিক। সূরা আল ফাতিহা আয়াত 3। সেদিন সকল মানুষের সমস্ত কাজকর্মের হিসাব নেওয়া হবে। হাসরের ময়দানে মানুষের আমলনামা দেওয়া হবে। যারা পুণ্যবান তারা ডান হাতে আমলনামা লাভ করবে, আর পাপীরা বাম হাতে আমলনামা পাবে। হাসরের ময়দান ভীষণ কষ্টের স্থান। সেদিন সূর্য মাথার উপর একেবারে নিকটে থাকবে। মানুষ প্রচণ্ড তাপে ঘামতে থাকবে। সেদিন আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সাত শ্রেণীর লোক সেদিন আরশের ছায়াতলে স্থান পাবে। এদের মধ্যে এক শ্রেণী হলো সেসব ব্যক্তি যে যৌবনকালে আল্লাহর ইবাদত করেছে। হাসরের ময়দানে পানীয় জলের কোনো ব্যবস্থা থাকবে না, একমাত্র হাউজে কাউসারের পানি থাকবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন তার খাঁটি উম্মতগণকে হাউজে কাউসার থেকে পানি পান করাবেন। পাপীরা সেদিন তৃষ্ণায় নিদারুণ কষ্ট ভোগ করবে। বস্তুত পুণ্যবানগণ হাসরের ময়দানে নানাবিধ সুবিধাজনক স্থান লাভে ধন্য হবেন। পক্ষান্তরে পাপীরা হাসরের ময়দানে কঠোর শাস্তি ভোগ করবে। মিজান। মিজান অর্থ পরিমাপক যন্ত্র বা দাঁড়িপাল্লা। হাসরের ময়দানে মানুষের আমল সমূহ ওজন করার জন্য আল্লাহ তাআলা যে পাল্লা প্রতিষ্ঠা করবেন তাকে মিজান বলা হয়। আল্লাহ তাআলা বলেন, আর আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। সূরা আল আম্বিয়া আয়াত 47। মিজানের পাল্লায় মানুষের পাপ পুণ্য ওজন করা হবে। যার পুণ্যের পাল্লা ভারী হবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যার পাপের পাল্লা ভারী হবে সে হবে জাহান্নামী। সিরাত।
সিরাতের শাব্দিক অর্থ পথ, রাস্তা, পুল, সেতু ইত্যাদি। ইসলামী শরীয়তের ভাষায় সিরাত হলো হাসরের ময়দান হতে জান্নাত পর্যন্ত জাহান্নামের উপর দিয়ে চলমান একটি উড়াল সেতু। তিরমিজি এ সেতু পার হয়ে নেক আমলকারী বান্দা জান্নাতে প্রবেশ করবেন। আখিরাতের সকল মানুষকে এই সেতুতে আরোহণ করে তা অতিক্রম করতে হবে। সিরাত সম্পর্কে পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, এবং তোমাদের প্রত্যেককেই তা অতিক্রম করবে, এটা তোমাদের প্রতিপালকের অনিবার্য সিদ্ধান্ত। সূরা মারিয়াম আয়াত ৭১। এ সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের উপর সিরাত স্থাপিত হবে। মুসনাদে আহমাদ। নেক আমলকারী বান্দাগণকে মহান আল্লাহ জান্নাতে যাওয়ার অনুমতি দেবেন। জান্নাতীগণ সিরাতের উপর দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। নেককারদের জন্য তাদের আমল অনুসারে সিরাত প্রশস্ত হবে। ইমানদারগণ নিজ নিজ আমল অনুযায়ী সিরাত অতিক্রম করবে। কেউই বিদ্যুৎ গতিতে, কেউই ঝড়ের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ বা দৌড়ের গতিতে, কেউ হেঁটে হেঁটে, আবার কেউ কেউ হামাগুড়ি দিয়ে সিরাত পার হবেন। সিরাত হলো অন্ধকার পুল। সেখানে মুমিন ও নেক আমলকারী ব্যক্তির জন্য আলোর ব্যবস্থা থাকবে, কিন্তু যারা ইমানদার নয় এবং পাপী তাদের জন্য কোনো আলোর ব্যবস্থা থাকবে না। সুতরাং দুনিয়ায় যে দৃঢ় ঈমান ও বেশি নেক আমলের অধিকারী, সিরাত তার জন্য সবচেয়ে বেশি আলোকিত হবে। ইমানের আলোতে সে সহজেই সিরাত অতিক্রম করবে। অন্যদিকে যারা ইমানদার নয় এবং পাপী, মহান আল্লাহ তাদের জাহান্নামে যাওয়ার নির্দেশ দেবেন। জাহান্নামীদের জন্য সিরাত অত্যন্ত ভয়াবহ স্থান। তাদের জন্য সিরাত হবে চুলের চাইতেও সূক্ষ্ম এবং তরবারি অপেক্ষা ধারালো। এ অবস্থায় সিরাতে আরোহণ করে তারা কিছুতেই তা অতিক্রম করতে পারবে না, বরং তারা করুণভাবে জাহান্নামে পতিত হবে। অতএব আমরা সিরাতে বিশ্বাস স্থাপন করব। সহজে সিরাত অতিক্রম করার জন্য প্রস্তুত ইমানদার হব এবং সকল প্রকার অন্যায় ও পাপ কাজ বর্জন করে অধিক পরিমাণে নেক আমল করব। মহান আল্লাহ ও তার রাসূলের আদেশ নিষেধ অনুযায়ী দৈনন্দিন জীবন পরিচালনা করব।
সাফায়াত। সাফায়াত শব্দের অর্থ সুপারিশ করা, অনুরোধ করা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় কল্যাণ ও ক্ষমার জন্য আল্লাহ তাআলার নিকট নবী রাসূল ও নেক বান্দাগণের সুপারিশ করাকে সাফায়াত বলে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষের সকল কাজকর্মের হিসাব নেবেন, তারপর আমল অনুযায়ী প্রত্যেকের জন্য জান্নাত বা জাহান্নাম নির্ধারণ করবেন। তখন মহান আল্লাহ ও পুণ্যবান গণকে জান্নাতে ও পাপীদের জাহান্নামে যাওয়ার নির্দেশ দেবেন। নবী রাসূল ও পুণ্যবান বান্দাগণ এ সময় আল্লাহর দরবারে সাফায়াত করবে, ফলে অনেক পাপীকে মাফ করা হবে। এরপর তাদেরকে জাহান্নাম থেকে জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। আবার অনেক পুণ্যবানের জন্য এদিন সাফায়াত করা হবে, ফলে তাদের মর্যাদা বৃদ্ধি করা হবে। কিয়ামতের দিন সকল মানুষকে এক বিশাল ময়দানে সমবেত করা হবে। সেদিন সূর্য খুব নিকটবর্তী হবে, মানুষ অসহনীয় দুঃখ কষ্টে নিপতিত থাকবে। এ সময় তারা হযরত আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম এর নিকট উপস্থিত হয়ে হিসাব-নিকাশ শুরু করার জন্য আল্লাহর নিকট সাফায়াত করতে অনুরোধ করবে। তারা সকলেই অপারগতা প্রকাশ করবে। এই অবস্থায় সকল মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নিকট সুপারিশ করবেন। অন্যদিকে কিয়ামতের দিন পাপীদের ক্ষমা ও পুণ্যবানদের মর্যাদা বৃদ্ধির জন্য সাফায়াত করা হবে। নবী রাসূল, ফেরেশতা, শহীদ, আলেম, হাফেজ এ সাফায়াতের সুযোগ পাবে। নবী রাসূল, ফেরেশতা, শহীদ, আলেম, হাফেজ এই সাফায়াতের সুযোগ পাবে। আল কোরআন ও সিয়াম রোজা কিয়ামতের দিন সাফায়াত করবে বলেও হাদিসে আল কোরআন ও সিয়াম রোজা কিয়ামতের দিন সাফায়াত করবে বলেও হাদিসে উল্লেখ করা হয়েছে। কিয়ামতের দিন নবী রাসূল ও নেক বান্দাগণ আল্লাহর নিকট সুপারিশ করবেন। আল্লাহ তাআলা এসব সাফায়াত কবুল করবেন এবং বহু মানুষকে জান্নাত দান করবেন। তবে সাফায়াতের সবচেয়ে বেশি ক্ষমতা থাকবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধিকারে। তিনি নিজেই বলেছেন, তিনি নিজেই বলেছেন, আমাকে সাফায়াত করার অধিকার দেওয়া হয়েছে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে যত ইট ও পাথর আছে আমি তার চেয়েও বেশি লোকের জন্য কিয়ামতের দিন সাফায়াত করব। মুসনাদে আহমদ। সাফায়াত একটি বিরাট নিয়ামত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাফায়াত ব্যতীত কিয়ামতের দিন সফলতা, কল্যাণ ও জান্নাত লাভ করা সম্ভব হবে না। অতএব আমরা সাফায়াতে বিশ্বাস স্থাপন করব, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করব। তাহলে পরকালে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত লাভের জন্য ধন্য হয়ে জান্নাতে প্রবেশ করতে পারব। জান্নাত অর্থ উদ্যান, বাগান, সুশোভিত কানন। ইসলামী পরিভাষায় পরকালীন জীবনে পুণ্যবানগণের জন্য পুরস্কার স্বরূপ যে আরামদায়ক স্থান তৈরি করে রাখা হয়েছে তাকে বলা হয় জান্নাত। জান্নাতে সব ধরনের নিয়ামত বিদ্যমান। মুমিনগণ সেখানে চিরকাল অবস্থান করবেন। তারা সেখানে তাদের পুণ্যবান মাতা পিতা, স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে মিলিত হবেন। তারা যা চাইবেন তাই সাথে সাথে লাভ করবেন। আল্লাহ তাআলা বলেন, সেখানে জান্নাতে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য রয়েছে যা তোমরা ফরমায়েশ করো। এটি ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন। সূরা হামিম আস-সাজদাহ আয়াত 31 থেকে 32। বস্তুত জান্নাতের সুখ, শান্তি ও নিয়ামত অফুরন্ত, এর বর্ণনা শেষ করা যায় না। একটি হাদিসে কুদসিতে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য জান্নাতে এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান কোনোদিন তা শোনেনি এবং কোনো মানব হৃদয় কখনো কল্পনাও করতে পারেনি। সহিহ বুখারী। আল্লাহ তাআলা মুমিনদের জন্য ৮টি জান্নাত তৈরি করে রেখেছেন। এগুলো হলো জান্নাতুল ফেরদাউস, দারুল মাকাম, দারুল কারার, দারুস সালাম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, দারুন নাইম, দারুল খুলদ। জান্নাত চরম সুখের আবাস। দুনিয়াতে যারা ইসলামকে পরিপূর্ণভাবে অনুসরণ করে চলবে তারা পরকালে জান্নাত লাভ করবে। সকল কাজকর্মে আল্লাহ তাআলার আদেশ ও কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে জান্নাতি হবে। সুতরাং আমরাও জান্নাত লাভের জন্য সদা সর্বদা আল্লাহ তাআলাকে ভয় করব, তার আদেশ নিষেধ মেনে চলব, অন্যায় ও পাপ কাজ থেকে নিজেকে রক্ষা করে উত্তম চরিত্র গঠন করব। তাহলে মহান আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট হবেন, আমরা পরকালে জান্নাত লাভ করব। জাহান্নাম। জাহান্নাম হলো শাস্তির স্থান। পরকালে মুমিনগণের জন্য যেমন জাহান্নামের ব্যবস্থা রয়েছে, তেমনি পাপীদের জন্য রয়েছে শাস্তির স্থান। আর জাহান্নাম হলো সে শাস্তির জায়গা। জাহান্নামকে নার বা আগুনও বলা হয়। জাহান্নাম চির শাস্তির স্থান। এর শাস্তি অত্যন্ত ভয়াবহ। মানুষের পাপের পরিমাণ অনুসারে শাস্তির পরিমাণ নির্ধারণ করা হবে। জাহান্নামের আগুন অত্যন্ত উত্তপ্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এই পৃথিবীর আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র। এই আগুনে মানুষের হাড়, চামড়া, গোশত সবকিছুই পুড়ে যাবে, কিন্তু তাতে তার মৃত্যু হবে না, বরং আল্লাহ তাআলার নির্দেশে পুনরায় তার দেহ পূর্ণ অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে, পুনরায় তা পুড়ে দগ্ধ হবে। এভাবে পূর্ণ পূর্ণ চলতে থাকবে। জাহান্নাম বিষাক্ত সাপ, বিচ্ছুর আবাসস্থল। সেখানকার খাদ্য হলো বড় বড় কাঁটাযুক্ত বৃক্ষ, উত্তপ্ত রক্ত ও পুঁজ হবে জাহান্নামীদের পানীয়। মোট কথা জাহান্নাম অতি যন্ত্রণাদায়ক স্থান। আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে তাদের জন্য প্রস্তুত করা হয়েছে আগুনের পোশাক। তাদের মাথার উপরে ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, ফলে তাতে তাদের পেট হয়ে যাবে, আর তাদের জন্য থাকবে লৌহ মুদ্রার। যখনই তারা যন্ত্রণায় কাতর হয়ে জাহান্নাম থেকে বের হতে চাইবে, তখনই তাদেরকে তাতে ফিরিয়ে দেওয়া হবে, আর তাদের বলা হবে, আস্বাদন করো দহন যন্ত্রণা। সূরা আল হাজ আয়াত 19 থেকে 22। পাপীদের শাস্তি দানের জন্য আল্লাহ তাআলা 7টি দোজখ তৈরি করে রেখেছেন। এগুলো হলো জাহান্নাম, হাবিয়া, জাহিম, সাকার, সাইর, তামা এবং লাজা।
জাহান্নাম হলো ভীষণ শাস্তির স্থান। কাফির, মুশরিক ও মুনাফিকরা তথায় চিরকাল শাস্তি ভোগ করবে। আল্লাহ তাআলা বলেন, অনন্তর যে সীমা লঙ্ঘন করে এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, জাহান্নামই হবে তার আবাস। সূরা আন-নাজিয়াত আয়াত 37 থেকে 39। যাদের ঈমান রয়েছে কিন্তু পাপের পরিমাণ বেশি, এমন মুমিনরাও জাহান্নামের শাস্তি ভোগ করবে, তবে তাদের পাপের শাস্তি শেষ হওয়ার পর তারা জাহান্নাম থেকে মুক্তি পাবে। আমরা সব রকম পাপ থেকে মুক্ত থাকব, খাঁটি ঈমানদার হব, আল্লাহ ও তার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনুগত্য করব, তাহলেই জাহান্নামের আগুন ও শাস্তি থেকে আমরা রেহাই পাব। ধন্যবাদ। শুনছিলেন ইসলাম ও নৈতিক শিক্ষা, আকাইদ ও নৈতিক জীবনের পাঠ 14 পর্যন্ত। আবারও অন্য কোনো ভিডিওতে পাঠ 15 থেকে সৎকর্মশীল ও নৈতিক জীবন গঠনে আখিরাতে বিশ্বাসের ভূমিকা পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন চলার তৌফিক আমাদেরকে দান করুক আল্লাহ, আমিন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।